নিজের ওপর বিশ্বাস রাখে যে ব্যক্তি, তাকে জীবনে কেউ থামিয়ে রাখতে পারে না। তার জীবনে যতই বাধা আসুক না কেন, সে আখেরে সমস্ত বাধা অতিক্রম করে নিজের সাফল্যের দিকে এগিয়েই যায়, নিজের জয়ের পতাকা সে উত্তোলন করেই ছাড়ে। অ্যান্ড এটাই বাস্তব। দেখো, আমাদের লাইফে যদি আমরা ঠিকমতো কাজগুলো করি, আমাদের কর্মগুলো করি, আমাদের ফোকাসটা ঠিক রাখি, তাহলে না যতই বাধা আসুক না কেন, কোনো বাধাকেই বাধা বলে মনে হবে না। আমাদের লাইফে অনেক নেগেটিভিটি আসে, অনেক নেগেটিভ লোকজন আমাদেরকে ডিমোটিভেট করে দেয়, আমাদেরকে বলে যে তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু পারবি না তুই করতে। কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস রাখো যে yes I can do it, এই কথাটা যদি নিজেকে বারবার বলো যে হ্যাঁ আমি পারবো করতে, because আমি ডিজার্ভ করি, ভালো থাকা আমি ডিজার্ভ করি, সাকসেস আমি ডিজার্ভ করি, এবং তার পাশাপাশি তুমি কোনো কাজ করতে থাকো, নিজের কর্ম কিন্তু করে যেতে হবে, তাহলে দেখবে নিজেকে আস্তে আস্তে তুমি মাথা তোমার পরিষ্কার হয়ে যাবে এবং নিজেকে নিজে মোটিভেট তুমি যখন এইভাবে করবে, তখন লাইফের সমস্ত দিকে সফল তুমি হবেই। কারণ একটা কথা মাথায় রাখো, মোটিভেশন কিন্তু কেউ তোমাকে দিতে পারবে না, মোটিভেশন তুমি নিজেই নিজেকে দেবে এবং জীবনে সফল তুমি নিজেই হবে।